নমস্কার, the Bong Parenting স্বাগত। এর আগে যেহেতু এগারো মাসের মাইলস্টোন বা এগারো মাস বয়সী একটি বাচ্চার ক্ষেত্রে কী কী মাইলস্টোন দেখতে পাওয়া উচিত সেটা নিয়ে আলোচনা করেছি, এবারে তাহলে এই ভিডিওতে খাদ্য তালিকা বা ফুড রুটিন নিয়ে আলোচনা করি। কারণ এগারো মাস বয়স এই সময়টা এমন একটা সময় যেটা খুব ভাইটাল, একটা বাচ্চার খাদ্যাভ্যাস তৈরি করার জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং যারা আমাদের আগের ধারাবাহিক আলোচনাগুলো দেখেছেন তারা এটা বুঝতে পেরেছেন যে একটা বাচ্চার ফুড রিকোয়ারমেন্ট বা খাবারের প্রয়োজনীয়তা বা চাহিদা কিভাবে পরিবর্তন হয়। তো সেই ব্যাপারগুলোকে খেয়াল রেখে আমরা আমাদের আলোচনা আজকে শুরু করব। আমাদের আলোচনায় একটা বিশেষ কথা জানিয়ে রাখি, যেখানে ফুড রুটিন আমরা আলোচনা করব সেখানে এক্সাম্পল বা উদাহরণস্বরূপ কিছু সীমিত সংখ্যক খাবারের নাম বলবো, যেটা আপনাদের বোঝার সুবিধার জন্য। আপনারা খাবার সিলেকশনের ক্ষেত্রে যে নিয়মকানুনগুলো আছে বা যেগুলো দেওয়া উচিত যেগুলো দেওয়া উচিত না, সেগুলোকে মাথায় রেখে খাবারের ভ্যারাইটি আপনাদের মতন করে অ্যারেঞ্জ করতে পারেন। এখানে ফুড রুটিন যেটা করেছি সেটা প্রধানত আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর জন্য করেছি। তাহলে চলুন শুরু করা যাক। এগারো মাস বয়সে একটি বাচ্চার ফুড রুটিন যদি তৈরি করতে হয় তাহলে প্রথমেই ধরে নিচ্ছি যে একটি বাচ্চার দিন শুরু হয় অ্যারাউন্ড সাতটা সাড়ে সাতটা। সেখানে প্রথমেই ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক পাচ্ছে। তারপরে ঘন্টাখানেক পরে গিয়ে সাড়ে আটটা বা সাড়ে নটা এরকম অ্যারাউন্ড সময়টাতে গিয়ে তাকে ব্রেকফাস্ট দেওয়া যায়। ব্রেকফাস্টের মধ্যে সুজি দিতে পারেন, রাগি ফল দিয়ে দিতে পারেন বা রাগি সবজি দিয়ে দিতে পারেন ম্যাশ করে, আর এছাড়াও ওটস দিয়ে কলা ম্যাশ করে আপনি দিতে পারেন। এরপরে অ্যারাউন্ড এগারোটা সাড়ে এগারোটা স্ন্যাক্স দেওয়া উচিত এবং স্ন্যাক্সটা ফিঙ্গার ফুড দেওয়া উচিত, কারণ আমরা সেলফ ফিডিং এই ব্যাপারটাতে গুরুত্ব দিই। ফিঙ্গার ফুডের মধ্যে বিভিন্ন ফল দিতে পারেন, একটু নরম টাইপের কোনো ফল দিতে পারেন বা সবজি একটু নরম করে সিদ্ধ করে দিতে পারেন, যেটাও হাতে ধরতে পারে, আঙুলের মধ্যে ধরতে পারে। এছাড়াও ডিমের কুসুম দেওয়া যায়। এরপরে সাড়ে বারোটা বা একটা নাগাদ গিয়ে আমরা লাঞ্চ দেবো। লাঞ্চের মধ্যে খিচুড়ি দিতে পারি, একটু লাইট করে খিচুড়ি দিতে পারি। এছাড়াও ডাল আর ভাত সিদ্ধ করে তার মধ্যে যে কোনো একরকম সবজিও দিতে পারেন বা দুরকম সবজি দিতে পারেন, যদি বাচ্চা আগে থেকে ওই দুরকম সবজি নিয়ে থাকে তাহলে সেটাকে মিক্স করে এবং তার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিতে পারেন। এছাড়াও এর সাথে চিকেন অথবা মাছ নরম করে দেওয়া যায়। এরপরে দুটো বা তিনটে নাগাদ বা দুটো তিনটে এরকম একটা গ্যাপের মধ্যে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক। এরপরে তিনটে থেকে চারটে এরকম সময়টাতে স্ন্যাক্স দেওয়া যায়। স্ন্যাক্সের মধ্যে প্রধানত আপনি এই সময় ফল দিতে পারেন, যেগুলো ফিঙ্গার ফুড হিসেবেই দেওয়া হবে। আর এই সময়টা আইডিয়াল যে সময় টক দই দেওয়া যায়, টক দইটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আর তারপরে অ্যারাউন্ড ছটা এই সময় গিয়ে আবার ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক। এরপর অ্যারাউন্ড সাড়ে সাতটায় আমরা বাচ্চাকে ডিনার দেবো। ডিনারে আমরা রাগি উইথ ভেজিটেবল দিতে পারি, এর সঙ্গে মানে রাগির সাথে ভেজিটেবল ম্যাশ করে, সেটা একরকম বা দুরকম ভেজিটেবল হতে পারে। এছাড়াও আপনি আলু, কুমড়ো, গাজর এগুলোকে ম্যাশ বানিয়ে, সিদ্ধ করে ম্যাশ বানিয়ে দিতে পারেন, বা চিকেন স্যুপ অথবা ভেজিটেবল স্যুপও দেওয়া যায়। এরপরে অ্যারাউন্ড রাত নটা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা ফিড দিয়ে দিলেন। এরপরে বাবা মায়েদের জন্য কিছু বিশেষ কথা থাকছে। এই যে আমরা কিছুক্ষণ আগে রুটিনটা নিয়ে আলোচনা করলাম, সেই রুটিনে ভ্যারাইটি আনার জন্য আমরা নানান রকম খাবার অ্যাড করতে পারি, কিন্তু কিছু নিউট্রিশনাল ফ্যাক্ট আমাদেরকে মাথায় রাখতে হবে। এগারো মাস বয়সে একটি বাচ্চার সারাদিনের শক্তির চাহিদা থাকে সাড়ে আটশো কিলো ক্যালোরি থেকে হাজার কিলো ক্যালোরি, যার পঞ্চাশ শতাংশ সে প্রায় ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক থেকে এবং পঞ্চাশ শতাংশ পায় কমপ্লিমেন্টারি ফুড বা সলিড ফুড বা যে বাইরের খাবার আমরা দিচ্ছি সেখান থেকে। তাহলে এই শক্তির চাহিদাকে পরিপূরণ করার জন্য আমাদেরকে খাবার সঠিকভাবে তাকে দিতে হবে, তাকে পুষ্টিযুক্ত খাবার দিতে হবে। যে খাবারের মধ্যে সারাদিনের যদি খাবারটাকে ধরা হয় তাহলে সেই খাবারের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ কার্বোহাইড্রেটস বা শর্করা থাকা উচিত, যেটা যার মধ্যে রুটি, ভাত, ফল, শাকসবজি, ডাল থাকতে পারে। সারাদিনে এগারো মাস বয়সে একটি বাচ্চার ক্ষেত্রে প্রোটিনের চাহিদা থাকে পার কেজি বডি ওয়েটে ওয়ান পয়েন্ট টু গ্রাম থেকে one point five gram. For example যদি ধরে নেওয়া যায় এগারো মাস বয়সে একটা বাচ্চার বডি ওয়েট আট কিলো, তাহলে তার সারাদিনে প্রোটিন পাওয়া উচিত নয় থেকে বারো গ্রাম, যেটা জেনারেলি বিভিন্ন রকম ডাল, ডিম সিদ্ধ, মাছ, মাংস থেকে পেতে পারে। এটা ভুলে গেলে চলবে না, এই সময় খাবারের যে তালিকা সেই পুরো পুষ্টি বা খাবারের মধ্যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ফ্যাট থাকা উচিত। এখন ফ্যাট শুনে হয়তো আপনি বলবেন চর্বি আমাদের জন্য ক্ষতিকর, কিন্তু গুড ফ্যাটস একটা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং হরমোন প্রোডাকশনটাকে সঠিকভাবে হতে দেয়, যেটা সে ব্রেস্ট মিল্ক অথবা ঘি অথবা নাটস থেকে পেতে পারে। এরপরে আমি বলবো যে সারাদিনে এগারো মাস বয়সে একটি বাচ্চার ক্ষেত্রে একশো কুড়ি এমএল থেকে দুশো চল্লিশ এমএল জল পান করা উচিত বা জল দেওয়া উচিত। ফোটানো ঠান্ডা করা জল সারাদিনে একশো কুড়ি এমএল থেকে দুশো চল্লিশ এমএল দেওয়া উচিত। এবারে অনেকেই প্রশ্ন করবেন যে এই সময় আলাদা করে কি নতুন খাবার আমি অ্যাড করতে পারবো? দেখুন, এগারো মাস বয়সে এসে খাবারের আলাদা কোনো রেস্ট্রিকশন থাকে না, সব রকমের ডাল, সব রকমের শাকসবজি, সব রকমের ফল, মাছ, মাংস দেওয়া যায়। তবে WHO মতে লবণ বা চিনি দেওয়ার মতন সময় এখনও আসেনি। গরুর দুধ দেবেন না, এক বছর অবধি গরুর দুধ কেন দেবেন না সেটা নিয়ে আলাদাভাবে আলোচনা করেছি। গরুর দুধের জায়গাতে বাড়িতে তৈরি টক দই, পনির, নুন ছাড়া চিজ আপনি দিতে পারেন। এছাড়াও কাঁচা বাদাম যেটা গলায় আটকে যেতে পারে, আঙুর যেটা গলায় আটকে যেতে পারে, এবং কাঁচা বা আধ সিদ্ধ ডিম কখনোই বাচ্চাকে দেবেন না। এছাড়াও জাঙ্ক ফুড, ফ্রায়েড ফুড এগুলোকে অ্যাভয়েড করবেন। আশা করব আমাদের ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে। আর ভিডিওটাকে শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন যাতে তাদেরও কাজে লাগতে পারে। নেক্সট আলোচনা নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।